আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। Mediciner Kota ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Precodil five syrup. আজকে আমরা Precodil five syrup সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ এবং এর খাওয়ার নিয়ম কি তা সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, Precodil five syrup হচ্ছে প্রেডনিসোলন গ্রুপের একটি ওষুধ, অর্থাৎ এটি স্টেরয়েড গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য অপশন ইন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। Precodil five সিরাপের ব্যবহার। Precodil five syrup অর্থাৎ স্টেরয়েড সাধারণত অ্যাজমা, হাঁপানি, ব্রঙ্কাইটিস, আর্থ্রাইটিস, খুসখুসে কাশি ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ এই প্রিকোডিল সিরাপ বাচ্চা এবং বয়স্ক যে কোনো কেউ সেবন করতে পারে। এই প্রিকোডিল সিরাপ সেবনের ফলে ট্রমাটিক আর্থ্রাইটিস অর্থাৎ বাচ্চাদের আঘাতজনিত ব্যথা এবং বড়দের আঘাতজনিত ব্যথা, গাউট আর্থ্রাইটিস, অ্যাকুট আর্থ্রাইটিস এবং খুসখুসে কাশি ইত্যাদিতে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় এটি অ্যালার্জিতেও ব্যবহার করা হয়ে থাকে। মনে রাখবেন, স্টেরয়েড বিভিন্ন ধরনের সমস্যার কাজ করে থাকে। এজন্য প্রিকোডিল সিরাপ আপনি অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানি, আর্থ্রাইটিস, ব্রঙ্কাইটিস ইত্যাদিতে সেবন করতে পারেন। এই প্রিকোডিল সিরাপের মাত্রা ও সেবনবিধি। প্রাথমিক মাত্রা প্রোটিনযুক্ত হওয়া পর্যন্ত দৈহিক দুই মিলিগ্রাম পার কেজি অর্থাৎ সর্বোচ্চ দৈহিক আশি মিলিগ্রাম দুই থেকে তিনবার, বিষাক্ত মাত্রায় পরপর তিন দিন, এটি সর্বোচ্চ আঠাশ দিন সেবন করতে হবে। পরবর্তী প্রতিদিন এক থেকে one point five milligram per K G body মাত্রায় চার সপ্তাহ পর্যন্ত দেওয়া যেতে পারে। অর্থাৎ বাচ্চাদের জন্য হাফ চামচ করে দিনে দুইবার এবং যারা অ্যাডাল্ট তাদের জন্য এক থেকে দেড় চামচ করে দিনে দুইবার সেবন করতে হবে। এবং যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের প্রথম দিন দশ মিলিগ্রাম করে সকালে নাস্তার পূর্বে পাঁচ মিলিগ্রাম, দুপুরে এবং রাত্রে খাবারের পর দশ মিলিগ্রাম ঘুমানোর সময় মুখে সেবন করতে হবে। এবং দ্বিতীয় দিন পাঁচ মিলিগ্রাম সকালে নাস্তার পূর্বে ও দুপুরে রাতে খাবার পর দশ মিলিগ্রাম ঘুমানোর সময় মুখে সেবন করতে হবে। এভাবে যারা সেবন করবেন, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তারা এভাবে সেবন করবেন।
এই প্রিকোডিল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্ষুধা বৃদ্ধি, বদহজম, স্নায়বিক দুর্বলতা অথবা অস্থিরতা। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হলো ত্বক কালো বা ফ্যাকাশে হওয়া, ঝিমুনি বা মাথা হালকা লাগা, ঘুম ও গলা লালচে হওয়া, হেঁচকি ঘাম, ঘাম বৃদ্ধি, মাথা ঘোরা ইত্যাদি হতে পারে। এই প্রিকোডিল সিরাপ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কি না? গর্ভবতী মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই প্রিকোডিল সিরাপ ব্যবহার করা যাবে না এবং দুগ্ধদান মায়েদের ক্ষেত্রেও এই প্রিকোডিল সিরাপ ব্যবহার না করাই ভালো। তো বন্ধুরা, এই ছিল প্রিকোডিল সিরাপ সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।